এবার ভাঙ্গড়ে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ISF এর বিরুদ্ধে। ঘটনাটি ভাঙড়ের চালতাবেরিয়া অঞ্চলের 141 নম্বর বুথের কৃষ্ণমাটি এলাকার। অভিযোগ, কৃষ্ণমাটি ব্রিজের কাছে থাকা তৃণমূলের পার্টি অফিসে রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দেয় ISF এর সমর্থকেরা। পার্টি অফিসে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, sowkat Molla সহ একাধিক তৃণমূল নেতৃত্বের ছবি পুড়ে গিয়েছে।
যারা দোষী, যারা ধরিয়ে দেয় তাদের শাস্তি হোক, পুলিশ প্রশাসন এটা তদন্ত করে দেখা হোক, এটাই আমাদের দাবি। কাল 1টা 1:30টার মধ্যে এটা ধরিয়ে দিয়েছে।
কে বা কারা করলো এটা মনে করছে?
এটা আমাদের পাড়ায় যে কটা ISF দুটো তিনটে আছে তারাই করেছে।
কেন আপনাদের পার্টি অফিস ধরিয়ে দেওয়ার কারণ?
ধরিয়ে দেওয়ার কারণ হলো তাদের হিংসা, গ্রামে উন্নয়ন হচ্ছে, কাজ হচ্ছে, এটাই ওদের এটাই মানে ঝামেলা।
আচ্ছা,
কিছু জানে না, বোঝে না, পাড়ায় কাজ ভালো জিনিস চাইছে না।
পুড়ে গিয়েছে পার্টি অফিসে থাকা দলের নানা সামগ্রীও। পুলিশ তদন্ত করে অপরাধীদের উপযুক্ত শাস্তি দিক, দাবি এলাকার পঞ্চায়েত সদস্য কালাম মোল্লার। যদিও অভিযোগ অস্বীকার করে ISF জেলা পরিষদ সদস্য রাইনুর হক বলেন, অভিযোগ ভিত্তিহীন, এই ঘটনার সঙ্গে ISF এর কোনো যোগ নেই, ISF হিংসার রাজনীতি করে না।
আপনারা জানেন ভাঙড়ে নতুন কিছু নয়, ভাঙড়ে যে গোষ্ঠীদ্বন্দ্বর নতুন কিছু বলার থাকে না। ভাঙড়ে কে কার হয়ে কাজ করবেন, একটা পন্থী sowkat Molla, একটা পন্থী আরাবুল পন্থী, উভয়ের মধ্যে একটা বড় গোষ্ঠীদ্বন্দ্ব এখন ভাঙড়ে চাপাতরণ ছিল, সেটা প্রকাশ্যে আসতে গিয়ে নিজেদের মধ্যেই পার্টি অফিস ধরানো সম্পূর্ণ ভিত্তিহীন কথা। যারা বলছেন আইএসএফরা করেছেন, এর সঙ্গে কোনো রকম আইএসএফের সম্পর্ক নেই। এলাকার পুলিশ প্রশাসন আছে, অবশ্যই তদন্ত করলে বুঝতে পারবেন কে বা কারা করেছে।
আসলে ভাঙড়ে আইএসএফের পায়ের তলা থেকে জমি সরে গেছে। ভাঙড়ের মানুষ আর আইএসএফকে গ্রহণ করছে না, যার কারণে আইএসএফের বেশ কিছু সমাজ বিরোধী আছে, একেবারে নওশাদ সিদ্দিকীর পূর্ণাঙ্গ মদতে আমাদের এই পার্টি অফিস আজকে পোড়ানো হয়েছে। আমরা প্রশাসনের কাছে আবেদন করেছি এর পূর্ণাঙ্গ তদন্ত করে এই আইএসএফের সমাজ বিরোধীরা তাদেরকে দ্রুত অ্যারেস্ট করতে হবে।
কি মনে দেওয়ার
আসলে একটাই কারণ হচ্ছে হতাশ অনেক কর্মকাণ্ড করছে। কারণ আপনারা জানেন 24-এ একেবারে শোচনীয় পরাজয় হয়েছে এখানে, এবং 26 মাত্র আরে গণ্ডগোল ঝুটঝামেলা এই এলাকায় একটা অশান্তি তৈরি করা যায়, তাহলে আগামী দিনে হয়তো তারা মনে করছে।